দেখেন কি একটা অবস্থা, জুনিয়র শাকিবের গোপনাঙ্গ কেটে শিখা খান tiktok ভিডিও বানাইতাছে। কি যে একটা অবস্থা দেশে, মানে এগুলা কি আসলে ভাষায় প্রকাশ করার মতো? এরকম নির্লজ্জ কাজ কারা করতে পারে? একমাত্র বেহায়া মানুষ ছাড়া তো কেউ করতে পারে না, তাই না? জুনিয়র সাকিবকে বন্দর হসপিটালে নেওয়ার পরে সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। তো ওখানে সে চিকিৎসাধীন অবস্থায় আছে। আর শিখা খানকে পুলিশ থানায় অ্যারেস্ট করে নিয়ে গেছে। আর ওরা দুজন কিন্তু সত্যি বলতে হাজব্যান্ড ওয়াইফ ছিল না, জাস্ট ওরা স্টামে সাইন করে একসাথে ছিল, এইটুকুই। হাজব্যান্ড ওয়াইফ ছিল না। শিখার আগেও একাধিক বিয়ে হয়েছে। আর জুনিয়র সাকিবেরও একটু নজর খারাপ আছে। এই ভিডিও থেকে ছেলে মেয়ে উভয়েরই শিক্ষা নেওয়া উচিত। আসলে কারোর প্রতি কারো লোভে আসক্ত হওয়া ঠিক না। লোভ মানুষকে খুব খারাপ পর্যায়ে নিয়ে যায়। সাকিব কিন্তু লোভ করেছিল শিখার কাছ থেকে, টাকা পয়সা নিবে, ক্যামেরা পাবে, তারপর দুজন মিলে কন্টেন্ট করবে, অনেক টাকা হবে, এই জন্য। আর শিখা একটু পুরুষ লোভী, সে একটু প্রচুর মানে খারাপ মাইন্ডের মানুষ। তো দুইটা মিলে এক যখন হয়ে গেছে, তখন এত বড় একটা খারাপ ঘটনা ঘটছে ওদের সাথে। তো সবাইকে বলবো, প্লিজ ছেলে এবং মেয়ে পরকীয়া করেন আর যেটাই করেন, এগুলা থেকে বিরত থাকেন।
জানি না জুনিয়র সাকিব বাঁচবে কিনা, কারণ তার অবস্থা খুবই খারাপ, গুরুতর। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক এই উসিলা ওকে বাঁচায় দেয় আর হেদায়েত দান করে।
শিখারও উপযুক্ত বিচার হওয়ার দরকার আছে, কারণ দুইটা মিল্লা পুরা দেশটাকে তোলপাড় করে দিছে। আর ফেসবুকে, ইউটিউবে, tiktok-এ ঢুকাই যায় না, ওদের যত নোংরামি ছিল সব ওরা ভিডিও করে করে ওরা কন্টেন্ট বানাইয়া ফেসবুকে ছাড়তো। এই দুইজনকে নিয়ে যদি তোমাদের কোনো মতামত তৈরি হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবা।